আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আমি তোমাদের সাথে গত ক্লাসে অনুশীলনী 4.1-এর যেই এক নিচের বীজগণিত রাশি দ্বারা কী বোঝায় এগুলো, আর দুইয়ের প্লাস মাইনাস গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো এইগুলো 1 ও 2 নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা 3, 4, 5 এগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি অঙ্কগুলো তোমাদের আর পরবর্তীতে কোথাও করা লাগবে না। তোমাদের যদি আমাদের ক্লাস বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দিও, অথবা তোমাদের যদি অন্য কোনো ধরনের সমস্যা থাকে তাহলে আমার কমেন্টে জানিও, আমি সবার কমেন্টের উত্তর দিয়ে থাকি। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে কমেন্ট করে দিও। ওকে, আমরা সরাসরি সমাধানে চলে আসি। দেখো এখানে 2x + 3y ভাগ 4x - 5x গুণ 8y রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি? আচ্ছা, পদ কিভাবে বুঝবো আমরা? তোমাদের আমি একটা সহজ হিসেবে বলে দিই যে পদ বলতে তোমরা বুঝবা যে প্লাস অথবা মাইনাস এর আগে পর্যন্ত, ঠিক আছে? প্লাস অথবা মাইনাসের আগে পর্যন্ত। এখন আমরা দেখি, দেখো প্লাস অথবা মাইনাসের আগে পর্যন্ত, দেখো 2x থেকে যদি আমরা শুরু করি, তো দেখো প্লাস, তাহলে এইটা একটা পদ। এবার আমরা 3y থেকে শুরু করবো। দেখো ভাগ, ভাগ কিন্তু হবে না, আমি কিন্তু বলছি কি শুধু প্লাস অথবা কি মাইনাসের আগে পর্যন্ত। তো আমরা যাইতে থাকবো, এই যে দেখো এখানে একটা মাইনাস আছে, তাহলে 4x পর্যন্ত, আবার মাইনাসের পর থেকে একটা শুরু, তো 5x, এখানে গুণ চিহ্ন, এটাই কি হইব না, শুধু বলছি কি পদ বলতে বুঝবে কি প্লাস অথবা মাইনাসের আগে পর্যন্ত। তো হিসাব করি, তো এই যে দেখো, তো বুঝতে পারলাম রাশিটিতে কয়টি পদ আছে, একটা, দুইটা, তিনটা। রাশিটিতে তিনটি পদ আছে। পদগুলো কি কি? 2x 3y ভাগ 4x, এটা একটা পদ, আর 5x গুণ এটা। আচ্ছা, আমরা সরাসরি যে সুন্দর করে সাজানো উত্তরের মধ্যে আসি। ওকে, এই যে দেখো 3 নাম্বারটা, দেখো রাশিটিতে তোমাদের তো আমি পদ বুঝাইলাম, রাশিতে পদ সংখ্যা তিনটি, পদগুলো কি 2x 3y ভাগ 4x আর 5x গুণ 8y, ঠিক আছে? আর 4 নাম্বারটা দেখো, রাশির পদ সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে? আমরা রাশির পদ সংখ্যা নির্ণয় করবো। তো দেখো 7xy, এখানে প্লাস অথবা মাইনাস কিছু আছে নাই, তাহলে রাশিটিতে একটা পদই আছে, তো রাশিটি একটি একপদী রাশি, একশো রাশিটিতে পদ সংখ্যা কয়টি? একটি। 2 নাম্বারটা আসো, 2a plus B, তো দেখো প্লাস অথবা মাইনাসের আগে পর্যন্ত এখানে প্লাস আছে, তো 2a থেকে শুরু করো, প্লাস এখানে একটা পদ, এবার বি একটা কি পদ, তাহলে দুইটা পদ আছে, তো রাশিটিতে দ্বিপদী রাশি বা কি, তো রাশিটিতে দুইটি পদ আছে, আর পদ দুইটা কি 2 একটা পদ আর বি একটা পদ, দুইটি পদ আছে। 3 নাম্বারটায় আসো, 3 নাম্বারটা দেখো এখানে এক্স, এইটা একটা পদ, পরে মাইনাস, তো মাইনাসের পর থেকে আমরা আবার শুরু করবো, তো 3 একটা পদ, 5z একটা পদ। তো দেখো রাশিটিতে কয়টা পদ আছে? তিনটা, তো রাশিটি একটি ত্রিপদী রাশি, রাশিটিতে এক্স ওয়াই এবং 5z তিনটি পদ আছে, তো রাশিটিতে পদ সংখ্যা কয়টি? তিনটি।
তারপর দেখো 4 নাম্বারটা আমরা হিসাব করে যে দেখো আমরা শুরু করি এখান থেকে, এ দেখো প্লাস, তো আমরা আটকে যাবো 7b গুণ এক্স, আমরা আটকাবো না, কারণ আমরা কি বুঝছি শুধু প্লাস অথবা মাইনাস, এখানে গুণ চিহ্ন, তো গুণ চিহ্ন সহই আমাদের নিতে হইব। এবার মাইনাস আছে, তো আমাদের শেষ। আবার 3c ভাগ ওয়াই, এই দেখো তো এটার মধ্যে তিনটা পদ আছে। তো দেখো রাশিটি একটি ত্রিপদী রাশি, রাশিটিতে 5 একটা পদ, 7b গুণ এক্স একটা পদ আর 3c ভাগ ওয়াই, এই তিনটা পদ আছে। তো সুতরাং রাশিটির পদ সংখ্যা তিনটি। ওকে, দেন 5 নাম্বারটা দেখো এক্স, এই যে এটা একটা পদ, 5x গুণ বি একটা পদ, মাইনাস 3y ভাগ সি একটা পদ। তো রাশিটি একটি ত্রিপদী রাশি, রাশিটিতে এক্স 5x গুণ বি আর 3y ভাগ সি তিনটি পদ আছে। সুতরাং এক্স প্লাস 5x গুণ বি মাইনাস 3y ভাগ সি রাশির পদ সংখ্যা কয়টি? তিনটি। এই ছিল আমাদের 4 নাম্বার অঙ্ক। এখন আসো আমরা 5 নাম্বার অঙ্কগুলা সলভ করি। প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। আমরা এখন প্রত্যেক পদের সহগগুলা নির্ণয় করব। তো আসো প্রত্যেক পদের আমরা সহগগুলো নির্ণয় করি। তো 6b, তো 6b এখানে 6b একটা পদ, তো এখানে বি এর সহগ কত? 6। তো এবার দেখো 6b 6 গুণ বি, তো বি এর সহগ কত? 6। তারপর দেখো xy, এবার দেখো xy কি, xy যদি একটা রাশি হয় আর xy যদি চলক ধরি আমরা, তাহলে আমাদের সহগকে 1, এক্স এর সাথে কিছু আছে নাই, তাহলে কি মনে মনে 1, তাহলে এক্স ওয়াই এর সহগ হচ্ছে কি 1। তারপর দেখো 7ab, ab হচ্ছে কি চলক আর 7 কি তার সহগ, তো দেখো 7ab সমান 7 গুণ এবি, তাহলে এবি এর সহগ হচ্ছে কত? 7। ওকে, এখন আসে 4 নাম্বারটা 2x plus 5ab, এখানে 2x একটা পদ, 5ab একটা পদ, তাহলে এক্স এর সহগ কত? 2, আর এবি সহগ কত? 5। তো এবার দেখো এক্স এর সহগ 2 আর এবি এর সহগ কত? 5। তারপর দেখো 2x plus 8y, তো 2x একটা পদ, 8y হচ্ছে একটা পদ, এখানে এক্স এর সহগ 2 আর ওয়াই এর সহগ কত? 8। তো 2x মানে কি 2 গুণ এক্স, এক্স এর সহগ 2, 8y মানে কি 8 গুণ ওয়াই, তাহলে ওয়াই এর সহগ কত? 8। এ ছিল 5 নাম্বার। তো এখন আসো 6 নাম্বারটা। 6 নাম্বারটা দেখো যে 14y minus 4z, তো ওয়াই এর সহগ কত? 40, আর 7 এর সরি জেড এর সহগ কত? 4। তো দেখো 14y, তো 14y সমান কি 14 যোগ ওয়াই সরি গুণ ওয়াই, তাহলে ওয়াই এর সহগ 14 আর জেড এর সহগ কত? -4। এখানে কই -4 না, তো জেড এর সহগ কি মাইনাস সহ আমাদের কিন্তু নেওয়া লাগবে না, নাহলে কিন্তু আমাদের অঙ্ক ভুল দেওয়া দিব, ঠিক আছে? ওকে, দেন আসো 7 নাম্বারটা মাইনাস হাফ XYZ, এখানে XYZ, ঠিক আছে, XYZ হচ্ছে চলক, তাহলে এর আগেটা কি হবে সহগ, তাহলে এই যে মাইনাস হাফ কি XYZ এর সহগ, এই যে দেখো XYZ এর সহগ হচ্ছে মাইনাস হাফ, এটি হচ্ছে কি অ্যান্সার। ওকে, আমরা ক নাম্বারে সবগুলো কমপ্লিট করলাম। এখন আমরা এক্স এর আক্ষরিক সহগগুলো নির্ণয় করবো খ নাম্বার।
দেখো এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো, এ এক্স। তো শুধু এবার আমরা এক্স এর সহগ নির্ণয় করবো। তো এখানে এক্স এর সাথে কি আছে? এ, তাহলে এক্স এর সহগ কি? এক্স এর আক্ষরিক সহগ কি? এ, শেষ। তাহলে দেখো A x plus C, A x plus C, তো এখানে এক্স এর সাথে কি আছে? এ না, তাহলে এক্স এর সহগ কত? এ। তো দেখো এ এক্স প্লাস সি, এখানে এ গুণ এক্স, তাহলে এক্স এর আক্ষরিক সহগ কত? এ। আমরা শুধু এক্স এর সহগ নির্ণয় করবো। পরে দেখো A x plus B Z, এখানে A x plus B Z, তো বি জেড এর সহগ নির্ণয় করা লাগবো না, আমাদের শুধু এক্স এর সহগ নির্ণয় করা লাগবে। এবার দেখো এক্স এর সাথে কি আছে? এ আছে, তো দেখো এক্স এর আক্ষরিক সহগ কত? এ। তারপর দেখো P X Y, P X Y সমাধান কি? পি এক্স ওয়াই, তাহলে এক্স এর সহগ কি? দেখো এক্স এর সাথে কি আছে? পি আছে, ওয়াই আছে, তাহলে পি ওয়াই গুণ এক্স আমরা লিখতে পারি, তাহলে এক্স এর সহগ কি? পি আর ওয়াই। তো দেখো এক্স এর আক্ষরিক সহগ হলো পি ওয়াই, এটা হচ্ছে কি অ্যান্সার। তো শিক্ষার্থীরা আজকের ক্লাসে আমরা তোমাদের সাথে অনুশীলনী 4.1-এর 3, 4 এবং 5 এগুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা 6 এবং 7 সৃজনশীল দুইটি এগুলো নিয়ে আলোচনা করব, তাই তোমরা পরবর্তী ক্লাস থেকে কেউ মিস দিবা না। পরবর্তী ক্লাসটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ক্লাস আমি বুঝালাম না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই তোমরা পরবর্তী ক্লাসটা ভালো করে দেখো আর এগুলো তোমরা ভালো করে বুঝে নিও, কারণ এগুলার কনসেপ্ট আমাদের পরবর্তী ক্লাসে কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, একটা লাইক দিও আর একটি কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ।